আচ্ছা, আপনি যে কথাটা বললেন এটা যদি মিডিয়াতে যাবে, এটা দেখার পরে যদি কেউ আপনাকে হুমকি দেয় বা আপনাকে অর্থের লোভ দেখে তখন কি করবেন?
আমি ভাই ভয় করি না ভাই, মুসলমান ঘরে জন্ম নিচ্ছি ভাই, একদিন একদিন মৃত্যু আছে। তবে আমি কোরআনকে বিশ্বাস করি, কোরআনকে ভালোবাসি, কোরআনের জন্য যে মরে হয়ে জায়গা তা আমার কোনো আফসোস নাই, আল্লাহর জন্য শহীদ হয়ে গেছি।
আমার ফ্যামিলি ভোট আছে 109টা।
109টা। এই 109টা ভোট কোথায় যাবে?
কিছু আছে বিএনপি আর আছে জামায়াত।
বেশি ভোট?
বেশি ভোট গিয়া জামাত ইসলামের সাপোর্টটা বেশি হয়।
ফ্যামিলিতে কয়টা ভোট?
আমাদের ফ্যামিলিতে 10টা ভোট।
এই 10টা ভোট কোথায় যাবে?
জামাতে যাবে।
ফ্যামিলিতে আছে 4টা ভোট।
কোন দিকে যাবে এটা?
জামাতের প্রতি হয়তো আশা করি যে বিশ্বাসশীল মানুষ বেশি হবে।
আমার ফ্যামিলিতে 4টে ভোট আছে।
এই 4টা ভোট কোথায় যাবে?
4টে ভোট আমি এককভাবে বলতে পারবো না যে 4টে ভোট কোথায় আনতে যাবে। আমার ভোট আমি দাঁড়িপাল্লায় দেবো। হ্যাঁ, এখন আপনার ভাবির ভোট এখন আমি বলবো, আমার আম্মারও বলবো, যে আমার ছোট ভাই আছে তারও বলবো যে দাঁড়িপাল্লায় দেওয়ানোর জন্যে।
কেমন আছেন কাকু?
আগের তো ভালো আছি কাকু।
আপনি কি গাড়ি চালান নাকি?
না কাকু, আমি গাড়ি চালাই না, আমি ঘুরি আর খাই।
আচ্ছা, এই যে ঘুরি আর খাচ্ছেন, এই খাইতে যায় বাংলাদেশে অনেক চাঁদাবাজ দেখতেছেন, তারপর হচ্ছে দুর্নীতিবাজ দেখতেছেন। এখন সামনে তো নির্বাচন, কোন দলটা ক্ষমতায় আসলে আমাদের দেশের মানুষ দুর্নীতি এবং চাঁদামুক্ত একটি দেশ পাবে?
কোন দল আসলে পাইব না চাঁদা মুক্ত দেশ। চাঁদা দেশে থাকবোই আর চাঁদাবাজ দেশে চলবই। চাঁদাবাজের একটা সংসার আছে, ওরা চাঁদা উঠে সংসার চালায়। অনেক স্বাভাবিক পাবলিক আমাদের হাতে নিয়ে পৌঁছে দেয় না, ওরা কাজও করে না, ওরা এইভাবেই খাইব।
এটা কি ব্যবসা নাকি?
এটা ওদের ব্যবসা, নিটকুলের এটা ওদের ব্যবসা।
ব্যবসা না চাকরি?
ওদের ব্যবসা এটা, চাকরি কিসে? চাকরি তো সরকারি চাকরি করতো।
এই যে বললেন চাঁদা তুললে আরেকজনের দেয়, কার কাছে দেয় চাঁদাগুলো?
চাঁদা তুলে হ্যাঁ আবার এক বড় ভাই আছে, হ্যাঁ বড় ভাই আছে, হ্যাঁ বড় ভাই আছে, বড় ভাই তো শেষ নাই, কোথায় এত বড় ভাই পায় না?
আচ্ছা, আপনি যে দেখছেন এই জিনিসগুলো, আপনি কি জামাত ইসলামের কোনো চাঁদাবাজ পাইছেন?
কোন ইসলামের চাঁদাবাজ পাই না, কোন ইসলামের একটা চাঁদাবাজ শরীরের ভিতরে লেখা থাকে না, ডকুমেন্ট থাকে না। সে অবশ্যই চাঁদা কইরা তারপরে নাম দেয় দলের লোকের, যে দলের লোক রানিং ক্ষমতা থাকে তার কথা বলে যে আমরা হ্যার লোক, আমরা হ্যার লোক, কিংবা যে রানিংয়ে না থাকে, রানিংয়ে থাকে না তার কথা বলে, এরকম ভাবে চলে।
আজ পর্যন্ত কোনো চাঁদাবাজ কি বলছে যে আমি অমুক ইসলামিক দলের?
না, অমুক কত কথা বলে নাই তো কেউ। এটা পুলিশের নির্গত ধরে তারপর বলে যে এটা আমাদের লোক, মেরে ঠেলায় তখন বলে যে হ্যান ত্যান ফ্যান, তুই বিএনপির লোক, তুই জাতীয় পার্টির লোক, তুই আওয়ামী লীগের লোক, তুই জামাতের লোক, এরকম জামাত শিবির, এরকম করে তারা দেয়।
সামনে বাংলাদেশের দুইটা দল আসতেছে, একটা হচ্ছে বিএনপির জোট, আর একটা হচ্ছে ইসলামিক দলের জোট। এই দুইটা জোটে একটা লড়াই হবে। সামনে কোন জোটটা আসলে আপনার জন্য ভালো হবে?
আমার জন্য বিএনপি আসলে ভালো হবে।
কোন দলের ক্ষমতা দেখতেছেন?
আমি বিএনপির ক্ষমতা দেখতে চাই।
বিএনপি ক্ষমতা আসলে কি বাংলাদেশ থেকে চাঁদাবাজি এবং দুর্নীতি বন্ধ হবে?
চাঁদাবাজি দুর্নীতি বন্ধ হবে না, কিন্তু দেশ স্থির হইব।
চাঁদাবাজি চলবে?
চাঁদাবাজি কারণ আওয়ামী লীগও বন্ধ করতে পারে না, বিএনপিও বন্ধ করতে পারবো না।
আচ্ছা, আপনি তো বিএনপির একজন কর্মী, জামাত ইসলাম কয়জন চাঁদাবাজি পাইছেন? জামাত ইসলাম কি চাঁদাবাজি করে?
জামাত ইসলাম চাঁদাবাজি করে না, কিন্তু এরা তো বড় বড় মহল, ব্যাংক মানে সচিবালয় মসচিবালয় সব হেরা ঘেরা হ্যাঁ করতে হলে তাহলে হেরা হলো বড় চাঁদাবাজ।
তাহলে বিএনপি
বিএনপি হলো ছোট চান্দাবাজ আর জামাত হলো বড় চাঁদাবাজ।
না বলতে বিএনপির দখলে কোনগুলা? বিএনপির দখলে কোনগুলা?
বিএনপির দল হলো 20 টাকা 30 টাকা, ছোটখাটো চাঁদাবাজি করতেছে বিএনপি, আর জামাত করতেছে বড় বড় চাঁদাবাজি।
আচ্ছা, জামাতের কোনগুলা বড় বড় চাঁদাবাজ আর বিএনপির কোন স্থানে চাঁদাবাজি করে?
সচিবালয় আপনার সচিবালয় মসচিবালয় ব্যাংক বেলে যে জামাতের বিএনপি করতেছে মাঠে ঘাটে, অটো স্ট্যান্ড টেম্পো স্ট্যান্ড।
সব জামাত। আর বিএনপি করে কোন কোন জায়গায়? আচ্ছা, আপনি বিএনপির কর্মী হয়ে এরকম সত্য কথাটা কিভাবে বলেন, ভয় লাগে নাই?
আমার ভয় লাগবে কেন?
বিএনপির বকে এবার
বিএনপিরা বকবো, বিএনপি আমি 90 করে বিএনপি বকা দিব, মানে এরকম বিএনপির কর্মী আসেনি আমার সামনে।
এখন যদি আওয়ামী লীগ মনে করেন বর্তমান মাঠে তো নিষেধাজ্ঞা, তারা তো আর নির্বাচন করতেই পারবে না। তাই তো ইসলাম হিসাবে আমরা মুসলমান হিসাবে আমরা মনে করেন যে জামাতের প্রতি হয়তো আশা করি যে বিশ্বাসশীল মানুষ বেশি হবে, যে আমিও ভোটটা জামাতের প্রতি আগ্রহশীল। ফ্যামিলিতে আছে 4টা ভোট।
কোন দিকে যাবে এটা?
এটা আমি তো ঘরের মেম্বার, আমি ঘরের প্রধান, আমি যদি বলবো সেদিকে তো আমার ফ্যামিলি ওয়াইফ চলবে। কথার জন্য
আচ্ছা, বিএনপি বাদ দিয়ে জামাতকে কেন বেছে নিচ্ছেন?
জামাত ইসলামিক পন্থী।
সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
জামাত।
কেন মনে হচ্ছে যে জামাত আসলে দুর্নীতি এবং চাঁদামুক্ত হবে?
ইসলামিক কান্ট্রিতে তো আমরা বাংলাদেশ, এই জন্য জামাত আসলে ভালো হবে, দুর্নীতি ও সন্ত্রাস মুক্ত হবে।
ফ্যামিলিতে কয়টা ভোট?
আমাদের ফ্যামিলিতে 10টা ভোট
এই 10টা ভোট কোথায় যাবে?
জামাতে যাবে।
আপনি এবার কোন দলে ভোট দিবেন?
জামাত ইসলাম।
আচ্ছা, জামাত ইসলামের কি দেখে পছন্দ করতেছেন?
কি দেখে পছন্দ বলতে কি ইসলামী দল, এবং আমরা ইসলাম দলকে ভালোবাসি বিধায় আমরা মুসলমান মুসলিম হিসাবে আমরা জামাতে এবারকার ইসলাম হিসাবে ভোট দেবো তাদের, যাতে ইসলামী দল আসিয়ে দেখি ওরা কি উন্নয়ন করতে পারে বা কি ভাবে দেশ চালাইতে পারে। আমার জীবনে আমি একবার ভোট দিছি, সেটা ইচ্ছা চাঁদারে দিয়ে দিছি, নাঙ্গল মার্কায় ভোট দিছি। এবারকার আমার জীবনের দ্বিতীয়টা ভোট, দ্বিতীয় ভোটের ভিত্তিতে আমি এবারকার জামাত ইসলামের এবার পছন্দ করছি, জামাত ইসলামের ভোট দেবো।
যদি হুমকি ধমকি কেউ দেয়?
হুমকি ধুমকি যদি দেয়, হুমকি ধুমকি জীবনে অনেক আসতে পারে, হুমকি ধুমকি দিলেও দিয়ে সমস্যা কি, আমার ভোট আমি দেবো, যাকে খুশি যাকে দেবো। ছিল তো আর কেউ, আমার ছিল তো কেউ মনে করো ইয়া করে নিতে পারবো না, আমার ছিল আমি দেবো।
আপনার ফ্যামিলিতে কয়টা ভোট আছে?
হ্যাঁ, আমার ফ্যামিলিতে 4টে ভোট আছে।
এই 4টা ভোট কোথায় যাবে?
4টে ভোট আমি এককভাবে বলতে পারবো না যে 4টে ভোট কোথায় আনতে যাবে। আমার ভোট আমি দাঁড়িপাল্লায় দেবো। হ্যাঁ, এখন আপনার ভাবির ভোট এখন আমি বলবো, আমার আম্মারাও বলবো যে আমার ছোট ভাই আছে তারাও বলবো যে দাঁড়িপাল্লায় দেওয়ানোর জন্যে।
আর ভাবির ভোট?
এখন তারা যদি মনে চায় টানে তাহলে দিব, আর যদি না টানে তাহলে তাদের সিদ্ধান্তটা তারাই নিব। এখন আমার ভোট আমি দাঁড়িপাল্লায় দেবো, এইটাই আমার।
টাকা পয়সা খেয়ে ভুলবেন না তো, এবার ঘুরবেন না তো?
টাকা পয়সা জীবনে খাইও নাই, আল্লাহ পাক যতদিন বাঁচা রাখছে এতদিন যেন এই টাকা পয়সা না খাওয়ায়।
জামাত ইসলাম আইলে দুর্নীতি চাঁদাবাজ বন্ধ হইবে।
কেন?
কারণ হেরা সবাই আইছে, একবার না একবার আইছে, কিন্তু জামাত ইসলাম এখনো ক্ষমতা আসতে পারে নাই। হেরা আসলে মনে করেন আল্লাহর রহমতে দেশের পরিবর্তন ভালো হবে আর কি।
আপনি কি ভোট দিবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
কয়টা ভোট আপনার?
আমার ভোট আছে, আমার ফ্যামিলি ভোট আছে 109টা।
109টা। এই 109টা ভোট কোথায় যাবে?
কিছু আছে বিএনপি আর আছে জামাত।
বেশি ভোট?
বেশি ভোট গিয়া জামাত ইসলামের সাপোর্টটা বেশি হয়।
আপনি আগে কোন দল করতেন?
আমি দল করতাম বিএনপি।
বিএনপি ছেড়ে দিচ্ছেন কেন?
না, ছেড়ে দেই নাই, কিন্তু ভোটের মনে এটা একটা কথা আর কি, ভোট এখন মনে যারা চায় তারাই দিব আর কি।
দিবেন এবার জামাতে, শিওর দিবেন?
ইনশাল্লাহ শিওর।
যদি টাকা পয়সা দেয় আপনারা বিএনপিরা,
না, টাকা পয়সা আজ পর্যন্ত আমার পয়সা অন্তত কারো 2 টাকা অন্তত খাই নাই, আর আশা করি কারো 2 টাকা খাবো না।
যদি হুমকি দেয়
হুমকির মোকাবিলা হাতে রাজি আছি, কিন্তু এর মধ্যে নাই আমি ইনশাল্লাহ।
এবার দিবেনই।
আমি মনে করি যে আশা করি যে জামাতে ভোট দিলে এটা ভালো হবে। এর লাগা জায়গায় জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি, জায়গায় জায়গায় রাস্তাঘাটে মানুষ কেউ শান্তিতে নাই। আমরা যে মহল্লায় যে বসবাস করি তাও আমরা শান্তিতে নাই। জায়গায় জায়গায় চাঁদাবাজি, হামলা, মাদক ব্যবসা, ওইটা সেটা, পোলাপান স্কুলে গেল একটা ইপিজিনের মতন করে, তাই আমরা কোনো শান্তিতে নাই। আমরা আশা করি যে এবার আমরা জামাতকে একটি করে ভোট দিয়ে আমরা জয়যুক্ত করব ইনশাল্লাহ। আপনারা সবাই সহযোগিতা করুন, জামাতের পাশে থেকে আমরাও আছি।
আচ্ছা, আপনি যে কথাটা বললেন এটা যদি মিডিয়াতে যাবে, এটা দেখার পরে যদি কেউ আপনাকে হুমকি দেয় বা আপনাকে অর্থের লোভ দেখে তখন কি করবেন?
আমি ভাই ভয় করি না ভাই, মুসলমান করার জন্য জন্ম নিয়েছি ভাই, একদিন একদিন মৃত্যু আছে। তবে আমি কোরআনকে বিশ্বাস করি, কোরআনকে ভালোবাসি, কোরআনের জন্য যে মরে হয়ে জায়গা তা আমার কোনো আফসোস নাই, আল্লাহর জন্য শহীদ হয়ে গেছি।
আচ্ছা, তা জামাতটাকে কেন পছন্দ করলেন আপনি?
জামাতকে একটা ইসলাম দাগাত আছে, আমরা সবাইকে এটা ভালোবাসি। আর ইসলামকে একটা যদি একটা ভোট করে যদি আমরা যদি আরো বেশি মনে করে আশা করি যদি এবার আসে তাহলে আমরা সবাই ভালো থাকবো ইনশাল্লাহ।
জামাত ইসলামকে যত চিন্তা ভাবনা করছিলাম,
জামাত ইসলামকে দেওয়ার চিন্তা ভাবনা কেন করছেন?
ও অনেকবার তো বিএনপি করছিল, আওয়ামী লীগ করছে, জামাত ইসলাম প্রথমবার দেখি কীরকম।
কেউ যদি বাসায় গিয়ে টাকা দিয়ে আসে তখন কোন দলে ভোট দিবেন?
না, টাকাকে ভুলিব না।
হ্যাঁ, টাকা খায় অন্য দলে দিবেন না?
না না, এবার বিএনপি তো ভোট করছিল, নির্বাচন করছিল, বিএনপিকে দেখছি কীরকম, এবার জামাতকে দেখি, আল্লাহ রহমত।
এবার কারো দেখতে চান? দেখবেনই। আপনি একা দিবেন না ভাবি সহ?
পরিবার সহ
কয়জন?
তিনজন।
জামাত ইসলামী আসলে ভালো ভালো মনে করি সব সাথে।
জামাত।
ইসলামী তো ভালোই বই, ইসলামী ভালো।
ভোট দিবেন
ভোট আমি ধানের শীষ 1200 পরে আমি দানব ভোট দিই, আমার গোষ্ঠী বিএনপি করে।
এবার?
অনিবার কারে দেয় এটা কোনো ঠিক নেই।
জামাত ইসলাম নিবেন সবসময় ইসলামী দরকার।
Jamaat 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 চলবে, জামাত।
এবার কারে দেয় ঠিক নেই, আমার গোষ্ঠী বিএনপি করে। জিয়া রহমানের ধানের শীষ বার করছে, 8 নম্বর এরিবার করছে, এরপর ধানের শীষ আমরা।
জি।
পাল্টা লাগবো, এই সরকার কোন সরকারই হবে না, কিন্তু জামাত ইসলাম আঙ্গর দরকার, এরিয়া আমার আঙ্গর দরকার।
সবাই চোর বাটপার, সবাই চোর বাটপার, যায় যায় দুর্নীতি করে।
হুম। আচ্ছা, জামাতের কয়জন মানুষ পাইছেন আপনার কাছে চাঁদাবাজ?
আর জামাতের মধ্যে তো গেছে না তো ফামু কই
এখন তো অনেকেই জানে।
অনে। এখন যদি এবার যাইতারে সবাই কিছু।
এবারে যাইবো ইনশাল্লাহ, এবারে যাইবো, এবারে জামাত যাইবো ইনশাল্লাহ।
হুম।